আসসালামু আলাইকুম, ফোর সিস্টারের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু প্রচণ্ড শীত পড়েছে। আমি শীতের ভেতরে ভয়েস ওভার দিতে গিয়ে আমার দাঁতে দাঁতে বাড়ি খাচ্ছে। আজকে খালে প্রচুর কচুরি আসছে, কচুরিতে খাল ভরে গেছে দেখেন। মা রান্না করতে গেছে। ডাঙায় আসলাম, ডাঙায় এসে দেখি বক, এত পরিমাণ বক জমিতে পড়ছে দেখেন, এখন উড়াল দিচ্ছে। অনেক সুন্দর লাগতেছিল বকগুলো দেখতে।
চলে গেছে রে।
কত বক দেখছিস,
25টা।
আর সব এক কালারের বক, সাদা। আবার কিছু বক আছে কালো কালো।
হুম।
ওই যে আমার আব্বু জমিতে মই টানতেছে, অনেক দূরে, এখান থেকে দেখা যায় না। আর ওদিকে কাদা, এই জন্য ওদিকে যায়নি। নিষেধ করার পরেও কেন আসে এটাই বুঝতে পারি না। হয়তো বা ছেলে থাকলে বাবারে কি এত কষ্ট করতে দিত? নিজের ভাই নেই তো এই জন্য বুঝি ভাইয়ের কত কষ্ট। আজ আমার আব্বুর যদি একটা ছেলে থাকতো তাহলে আমার আব্বুর বোধহয় এইভাবে ডাঙায় এসে কাজ করা লাগতো না।
হয়ে গেল 25টা।
ডাঙায় আসছে আব্বুরে খুঁজতে, আব্বুরে খুঁজতে আসছে এই জন্য আজকে খুব ঠান্ডা পড়ছে, নিষেধ করছি ডাঙায় না আসতে। আর দেখুন এত পরিমাণ কুয়াশা হচ্ছে, এই ঠান্ডায় যদি ডাঙায় আসে।
ভাই এই বইতে কি লাগাবা?
এই যে জিগরুল ভাই এখন জমি কোপাচ্ছে। আর একটু সকাল সকাল আসবা না?
আইসি তো বরে বউ আইবো।
অনেকে রান্না টান্না করে বসে রয়েছে আর তুমি এখনো জমিতে।
না যাই
কই বউ আইবো?
আসবে তো। এমনি কি মন।
এখানে তরকারি কেটে নেওয়া হচ্ছে। আজকে একটা ভাজি হবে আর সঙ্গে লাউয়ের ঝোল হবে। এই যে লাউগুলো কাটা হয়ে গেছে, এই লাউটা দিয়ে বাটা মাছের ঝোল হবে। এখন মা এই যে চুলায় কড়াই উঠাই দিছে, ঝোল রান্নাটা আগে করে নেবে।
এই তো জামা সরান।
স্পেশালি সবজি হবে চিংড়ি মাছ দিয়ে। আমি সবজিগুলো কেটে নিচ্ছি, ওখানে মা লাউয়ের ঝোল রান্না করে নিচ্ছে। শীতে হাত ঠান্ডা হয়ে আসতেছে।
এই মাছ ভালো। আমি আগে
পানি ঢালার দৃশ্যটা দেখা।
ফুলকপি এই দেখ। আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনাদের নোটিফিকেশনে চলে যায়। আল্লাহ হাফেজ।